আপনারা দেখছেন syandan TV, দায়বদ্ধতাই যার ঐতিহ্য।
নমস্কার, স্যন্দন টিভির পর্দায় রয়েছে দীপান্বিতা। চোখ রাখবো সংবাদে। প্রশাসনিক নিয়ম লঙ্ঘন করে লোহা দিয়ে তৈরি হচ্ছে রথ। এই রথ তৈরি করা হয়েছে রাজধানীর হরেকৃষ্ণ মন্দিরের পক্ষ থেকে, কিন্তু প্রশাসনিক নিয়ম লঙ্ঘন করায় কুমারঘাটের ঘটনার পুনরাবৃত্তি হতে পারে বলে মনে করছে ভক্তরা।
জেলা শাসকের নিয়মকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে তৈরি হচ্ছে জগন্নাথ দেবের রথ। গত বছর রথে কুমারঘাটের দুর্ঘটনার পরপরই এবছর প্রশাসনিকভাবে বেশ কিছু নিয়মাবলী জারি করা হয়েছে রথযাত্রা উৎসবে। পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের পক্ষ থেকে নির্দেশিকা জারি করা হয়েছে যে এবছর যারা রথযাত্রা পালন করবে তাদের রথের চূড়া পাঁচ মিটারের কম উচ্চতা সম্পন্ন হতে হবে। রথের চূড়া এবং রথের আশপাশের লোহার রেলিং ব্যবহার করা যাবে না। রথ তৈরি হতে হবে অপরিবাহী বস্তু দিয়ে, যাতে বৈদ্যুতিন সংযোগ এড়িয়ে সকল দুর্ঘটনাকে রোধ করা যায়। কিন্তু আশ্চর্যজনকভাবে জেলা প্রশাসনের সমস্ত নিয়মাবলীকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে আশ্রম চৌমুহনীর হরেকৃষ্ণ মন্দিরের গত বছরের রথকে সাজিয়ে তোলা হচ্ছে। প্রসঙ্গত, আশ্রম চৌমুহনীর হরেকৃষ্ণ মন্দিরের রথের বেশিরভাগ অংশই লোহা দিয়ে তৈরি, ফলে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। কিন্তু আশ্চর্যজনকভাবে এ বিষয়ে প্রশাসনের কোনো তদিন নেই। যেখানে রথের চূড়া বা রথের অন্যান্য অংশ কাঠ দিয়ে তৈরি করার নির্দেশনামা জারি করা হয়েছিল, সেখানে সমস্ত প্রশাসনিক নির্দেশকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে গত বছরের রথের লোহার রেলিং এর রঙের প্রলেপ দেওয়া হচ্ছে আশ্রম চৌমুহনীর হরেকৃষ্ণ মন্দিরের রথে। বিষয়টি সম্পূর্ণভাবে অনৈতিক ও অবৈধ। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে, রাজধানীর বিভিন্ন রথযাত্রা উৎসব কমিটির সঙ্গে জেলা শাসকের বৈঠক শেষে যে দশটি রথের নাম প্রকাশিত হয়েছে, সেখানে কিন্তু আশ্রম চৌমুহনীর হরেকৃষ্ণ মন্দিরের রথের কোনো উল্লেখ নেই। এ নিয়ে রীতিমতো গুঞ্জন সৃষ্টি হয়েছে বিভিন্ন মহলে। প্রশ্ন উঠেছে, প্রশাসনিক অনুমতি না নিয়ে কি রথ উৎসবের আয়োজন করেছে আশ্রম চৌমুহনীর হরেকৃষ্ণ মন্দির? যদি আবার বড় ধরনের বিপদ ঘটে, এর দায় কে নেবে? প্রশাসন কি জেগে ঘুমাচ্ছে? এ ব্যাপারে ইসকনের কো প্রেসিডেন্ট শ্রীদাম গোবিন্দ দাসকে জিজ্ঞাসা করা হলে তিনি জানান, হরেকৃষ্ণ মন্দিরের রথ ইসকনের অনুমোদিত কেন্দ্র নয়, অথচ তারা আইন বহির্ভূতভাবে ইসকনের নাম ব্যবহার করছে। syandan TV.
স্বচ্ছ ভাবমূর্তি নিয়ে কাজ করার চেষ্টা করছে সরকার, আর একসাথে হয়েছে সব চোরের দল। শনিবার প্রদেশ বিজেপির কার্যালয়ে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির একশো তেইশতম জন্ম জয়ন্তী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রেখে একথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
চোরের দল সব একসাথে হয়েছে, তারা একটি সিন্ডিকেট তৈরি করেছে যার নাম দিয়েছে ইন্ডি জোট। তাদের নেতৃত্ব পার্লামেন্টে বসে কি ধরনের কথাবার্তা বলছে সেটা মানুষ জানে।
তারা আগামী দিনেও এ ধরনের কথা আরও পার্লামেন্টে দাঁড়িয়ে বলবে। শনিবার প্রদেশ বিজেপি কার্যালয়ে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির একশো তেইশতম জন্মজয়ন্তী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রেখে একথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অনুষ্ঠান শুরু হওয়ার আগে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্য কার্যকর্তারা। তারপর মুখ্যমন্ত্রীর বক্তব্য রেখে আরো বলেন, কাজের মাধ্যমে সবাইকে নিয়ে চলার মানসিকতা ভারতীয় জনতা পার্টির, যার জন্য দুশো চল্লিশটি আসন পেয়ে দেশে তৃতীয়বার সরকারে ফিরেছে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, কিন্তু দেশে বিরোধী দলের নেতৃত্ব বলেছিল ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় ফিরতে পারবে না, কিন্তু জনগণ তাদের দেখিয়ে দিয়েছে ভারতীয় জনতা পার্টির উপর মানুষের পুরো আস্থা রয়েছে। তিনি আরো বলেন, নরেন্দ্র মোদী দেশে স্বচ্ছতার মাধ্যমে সরকার পরিচালনা করার চেষ্টা করেছেন, একেবারেই রাজ্য স্বচ্ছতার মাধ্যমে সরকার পরিচালনা করার চেষ্টা করা হচ্ছে। কারণ মানুষ বেশি কিছু চায় না, মানুষ চায় যাতে কোনো রকম দুর্নীতি না হয়, সে বিষয়ে সরকার পরিচালনা করার চেষ্টা চলছে। তিনি জোট আমল প্রসঙ্গ টেনে আরো বলেন, তৎকালীন সরকারের কাজে অসন্তুষ্ট হয়ে মানুষ নিস্তার পাওয়ার চেষ্টা করেছিল। তারপর সিপিআইএম প্রতিষ্ঠিত হওয়ার পর তাদের কাছ থেকেও মানুষ নিস্তার চেয়েছে। তারপর বর্তমান সরকার প্রতিষ্ঠিত হয় স্বচ্ছ ভারত মূর্তি নিয়ে সরকার পরিচালনা করছে বলে দাবি করছেন মুখ্যমন্ত্রী।
ওনার জন্মদিনে, ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিনে আমি সবাইকে এখানে একটা কথাই বলবো, আমরা স্বচ্ছতার সাথে চিন্তা ভাবনা করব, আমরা স্বচ্ছতার ভাব যেটা আছে স্বচ্ছতার বিষয়ে আমরা সবসময় চিন্তা করব। আমাদের সভাপতিজি বলছেন যেভাবে স্বচ্ছতার সাথে আমাদের মোদিজি আমাদের এই কেন্দ্রীয় সরকার চালাচ্ছেন, আমরাও চেষ্টা করছি ত্রিপুরা সরকারকে চালানো। কারণ এইগুলো মানুষ কিন্তু বেশি কিছু চায় না, খালি চায় যে এখানে মধ্যে করাপশন না হোক, এখানে কোনো রকম দুর্নীতির আশ্রয় যেন না দানা বাঁধতে পারে, সেই দিকেই চায়। তবেই আমাদের সরকার কিন্তু অনেক দিন চলবে। আমরা দেখেছি জোট আমল, আমরা সবাই জানি জোট আমলের অবস্থা। মানুষ কিন্তু চেয়েছিল কমিউনিস্ট থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য, দিয়েছিল সুযোগ, কিন্তু দেখলাম আমরা কি সেই জোট আমলেও সে একই অবস্থা, মানে সেই সিপিএম এর যে অবস্থা ছিল তার থেকে আরো বেশি, যে কারণে মানুষ আবার সিপিএম কে নিয়ে এসেছে, সাবস্টিটিউট ছিল না। এবং আমরাও সেভাবে চাই যে আমরা এমন সব কাজ করে যাই যেটা সারা জীবন মানুষ মনে রাখবে, মোদিজিকে মনে রাখবে, ভারতীয় জনতা পার্টিকে মনে রাখবে। উনিশশো একান্ন সনে যখন জনসংঘের প্রতিষ্ঠাতা আমাদের ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখার্জি সেটা প্রতিষ্ঠিত করেছিল, কেউ ভাবেনি যে বিজেপি এখানে আসবে। উনিশশো আশি সনে আবার অটল বিহারী বাজপেয়ীজি সেটাকে নাম চেঞ্জ করে আবার মানে ভারতীয় জনতা পার্টি নাম দিয়েছেন। আজকে কোথায় কে সেই ছোট যে আমাদের চারা গাছ সেটা পুঁতেছিল, আজকে আমরা তার সুফল আমরা পাচ্ছি। তো এটা কিন্তু আমাদের বুঝতে হবে যে যাদের আমাদের কারণে আজকে আমরা এই জায়গায় এসেছি তাদেরকে স্মরণ করা। সে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি তো আছেনই, আমাদের মধ্যেও যারা আমাদের যারা কাজ করে গেছেন এখানে আমাদের রাজ্যতে রাজ্যতেও যারা কাজ করছেন তাদেরকে আমাদের সবসময় স্মরণ রাখা উচিত।
Syandan TV.
লেবাছড়া এডিসি ভিলেজের সূত্রধর পাড়ায় রাস্তার বেহাল অবস্থা। বৃষ্টির জলের তোড়ে রাস্তার একটি বড় অংশ ভেঙে গেছে। এলাকায় যান চলাচল সম্পূর্ণভাবে বন্ধ। ভুক্তভোগী জনগণ শাসক দলের নেতৃত্বদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন।
ভাঙ্গা বাজারটা, তারাপুর ভাঙ্গা বাজার, ওই জলটা যাওয়ানোর কোনো রাস্তা নাই, এই কারণে নদীর লিঙ্ক হয়ে এইরকম রাস্তাটা দেখতেছে আর কি।
না, রাস্তাটা কত নিচে নামছে।
ড্রেন ছাড়া মানে রাস্তাটা টিকে নিতে না।
পাশের নদীটার নাম কি?
হ্যাঁ,
মনু নদী,
পাশের নদীটার নাম কোন?
মনু নদী দেও নদী মিলাই এইটা মনু।
মনু মনু
এটা কবে থেকে এই সমস্যা?
এটা তো আজকে পঁচিশ ত্রিশ বছর আগে এইরকম যখন ভাঙছিল, যখন এদিকে একটা ড্রেন দিছিল, ড্রেনটা দেওয়ার পরে আর বাঙ্গাটা মানে ঠিক হয়ে গেছিল। এখন মানে ওই রাস্তা করতে গিয়ে ড্রেনটা বন্ধ হয়ে গেছে, জল যাওয়ার কোনো রাস্তা নাই। ওই রাস্তাটা বন্ধ, জলের রাস্তাটা বন্ধ হয় মানে এই রাস্তাটা লাগিয়ে গেছে আর কি।
নদীতে জল বাড়লে এরকম সমস্যা ঘটে।
ও হ্যাঁ,
আচ্ছা, এটা কোন রাস্তা এটা?
এটা তারাপুর বাঙ্গা ওটা মানে ওই কৈলাসহর রোড আর কি।
এটা হলো ফটিরায় কৃষ্ণনগর।
এটা
আচ্ছা আচ্ছা, কতদিন হয়েছে ভাঙছে?
ভাঙছে তো প্রায় এক মাস হয়ে যায়।
এক মাস।
আচ্ছা আচ্ছা, এই নদীতে জল বাড়লেই তো সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম আমার নাম রাজা।
আপনার কি নাম?
জাঁকিয়ে বসেছে রাজ্যের চিকিৎসকদের ব্যবসা। হাসপাতালের পরিষেবা লাটে তুলে প্রাইভেট চেম্বারে বসে মোটা অঙ্ক গুনছে একাংশ চিকিৎসক বাবুরা। তাও আবার হাসপাতালের বিপরীতে এক ওষুধের দোকানে বসে দিনের বেলা দেদার ব্যবসা চালিয়ে যাচ্ছেন তিনি। শনিবার সকালে বিশালগড় মহকুমা হাসপাতালে পরিষেবা নিতে যায় বহু গর্ভবতী মহিলা। প্রায় কয়েক ঘন্টা বসে থাকার পর চিকিৎসকের দেখা না পেয়ে তারা জানতে পারে হাসপাতালের বিপরীতের দিকে সাবিত্রী মেডিকেল হলের মধ্যে পরিষেবা দিচ্ছেন ডক্টর দেবজিৎ দেবনাথ। তারপর সেখানে ছুটে যান রোগীরা। সেখানে যাওয়ার পর মেডিকেল হলের পক্ষ থেকে বলা হয়, তা যদি তাদের ওষুধের দোকান থেকে ওষুধ ক্রয় করা হয় তাহলে তারা চিকিৎসক দেখাতে পারবেন। তারপর সৃষ্টি হয় এলাকায় ব্যাপক ক্ষোভের। অসন্তুষ্ট হয় রোগী ও রোগীর পরিবার। এ বিষয়ে হাসপাতালের একজনের কাছ থেকে জানতে চাওয়া হলে তিনি জানায়, মাত্র প্রসূতি বিভাগে একজন চিকিৎসক রয়েছে, তিনি হলেন দেবজিৎ দেবনাথ। শুক্রবার রাতে তিনি নাইট ডিউটি করায় শনিবার সকালে ডিউটি ছিল না তার।
আপনাদের দেবজিৎ দেবনাথ স্যার, কি কারণে?
হ্যাঁ, গাইনি ডাক্তার ঠিকই আজকে শনিবারে আমাদের গাইনির ওপিডি নর্মালি থাকে, কিন্তু গাইনি ডাক্তার উনি কালকে রাত্রে নর্মাল নাইট ডিউটি ছিল, ওনার নাইট শিফটে ডিউটি ছিল। তো নাইট ডিউটির পরে নাইট শিফটের ডিউটির পরে পরের দিন ডিউটি অফ থাকে, সেই কারণে আজকে গাইনির আউটডোর তিনি অ্যাটেন্ড করতে পারেননি।
স্যার, ওনার স্থলাভিষিক্ত কি কাউকে করা যেত না?
ওনার আমাদের এক একজনই মাত্র গাইনোকোলজিস্ট আছেন, তো এমনিতে আমাদের নর্মাল আউটডোর খোলা আছে, ওইখানে পরিষেবা নিতে পারবেন সবাই।
ঘটনা আজকে এখানে ডাক্তার বসার কথা, তা আমরা সকাল সাড়ে নটার সময় আইসি। আসার পরে এখানে টিকিট কাউন্টার যাওয়ার পরে কয় আজকে ডাক্তার বইতো না। তারপর আমরা এখন খোঁজখবর নিয়ে দেখলাম ডাক্তার নাকি এখানে হসপিটাল উল্টা সাইডে একটা সাবিত্রী মেডিকেল হল আছে, ওইখানে নাকি তিনি প্রাইভেট দেখায়। তো আমরা ওইখানে গেছি, যাওয়ার পরে প্রাইভেট হল তারা জিজ্ঞেস করছে আপনারা কি ডাক্তার দেখাবেন? আমরা বলছি ডাক্তার দেখাবো, ডাক্তার তো এখানে বসার কথা আইসে না। তারা কইতাছে এখন যদি ডাক্তার দেখান তাহলে আমরা থেকে ওষুধ কিনতে হইব, নাহলে আপনারা এখানে ডাক্তার দেখাইতে পারতেন না। আমরা বললাম যে আমরা তো গরিব মানুষ, আমরা এখানে টাকা দেই, আপনার দুইশো টাকা একশো টাকা গাড়ি ভাড়া লাগে একটা রুগী লয়ে নেই, তারপর আবার আপনার তিনশো টাকা ভিজিট দিতে হবে, আবার ওষুধ আপনার থেকে কিনবো, আমরা যেখানে মরজি আমরা ওইখান থেকে কিনবো। অনেকে আছে আবার দোকান বাকি থাকে, তারা ওইখান থেকে ওষুধটা কিনবো, তারা একটা প্ল্যান থাকে। এখন যদি আপনারা আপনার থেকে ওষুধ কিনতে হইব তাহলে ডাক্তার দেখবো, তাহলে এই রোগীরা কই যাইব? এই যে সাধারণ মানুষ এতক্ষণ ধরে এগারোটা উপরে বাজে, দেড় ঘন্টা ধরে ওয়েট করতেছে ডাক্তার আইবো আইব, এখনো কিন্তু ডাক্তার আসে নাই।
ডাক্তারের কি নাম?
ডাক্তারের নাম হলো দেবজিৎ দেবনাথ।
মানে উনি কি এখন আছে ওই চেম্বারে আছে, প্রাইভেট চেম্বারে আছে?
হ্যাঁ, এখন প্রাইভেট চেম্বারে। হ্যাঁ, এখন যতটুকু শুনছি আমি প্রাইভেট চেম্বারে ও ডাক্তার দেখাইতেছে।
এটা কোন হসপিটাল?
এটা বিশাল।
আগরতলায় এক সময় ছিল জগন্নাথ দেবের রথযাত্রা, মানে জগন্নাথ বাড়ির রথ। রাজন্য আমলের সে মন্দিরের সেবা কার্যের দায়িত্ব পরবর্তীকালে শ্রী চৈতন্য গৌড়ীয় মঠের হাতে তুলে দেয় ত্রিপুরার মহারাজ। সে থেকে শ্রী চৈতন্য গৌড়ীয় মঠস্থ জগন্নাথ জিউ মন্দিরে পালিত হয়ে আসছে রথযাত্রা উৎসব। চলছে রথযাত্রার সার্বিক প্রস্তুতি। শুক্লা দ্বিতীয়া তিথিতে রথে আরোহণ করবেন জগৎপতি জগন্নাথ। ভাই বলভদ্র, বোন সুভদ্রাকে নিয়ে জগন্নাথ দেব যাবেন গুন্ডিচা মন্দির। আগরতলা জগন্নাথ মন্দিরে শুরু হয়ে গেছে প্রস্তুতি পর্ব। আজ গুন্ডিচা মার্জন শেষে সন্ধ্যায় নেত্র উৎসব। স্নানযাত্রার পর পনেরো দিন অবসরে থাকার পর আজ ভক্তদের দর্শন দেবে জগন্নাথ। কাল রথযাত্রা। রথযাত্রা উপলক্ষে পাঁচ দিন ব্যাপী ধর্মসভা ও বিরাট মেলার আয়োজন করা হয়েছে। রথযাত্রার সার্বিক প্রস্তুতি সম্পর্কে জগন্নাথ জিউ মন্দিরের মঠরক্ষক ভক্তি কমল বৈষ্ণব মহারাজ জানান,
অনেকে এবারে সেই কড়া নিয়ম করে দিয়েছেন,
কি কি নিয়ম করলেন?
নিয়ম করেছেন এখানে সেই এই দশ দশ দুগুণ দশ দশ হাতের বেশি রথ উচ্চতা হতে পারবে না, এরকম বলেছেন। হ্যাঁ, দশ ফুট দশ ফুট দশ ফুট না, ফুট তো ছোট,
এছাড়া কি কি নিয়ম হয়?
মিটার, দশ মিটার, হুম, পাঁচ মিটার, পাঁচ মিটার দশ হাত হয়, দশ হাত, দশ হাত, দশ হাত কি বারো হাত হবে, রথের উচ্চতা হবে।
এছাড়া কি?
এই এখান থেকে এবার নিয়ম করেছেন। কেন গত বছর কুমার ঘাটে একটা যে ঘটনা হয়েছে তার জন্য একজন সেই এখানে করেছেন। আর রথের মধ্যে কোনো আয়রন থাকতে পারবে না, হ্যাঁ, এখানে কাঠের রথ করতে হবে, কাঠের রথ। আমাদের জগন্নাথ মন্দিরে কাঠের চূড়া বানিয়ে দেওয়া হয়েছে, কাঠ দিয়ে তৈরি করে সেইভাবে, এবং প্লাইউড দিয়ে করবার জন্য বিধান দিয়েছেন যাতে কোনো কিছু। এবং এইবার সরকার থেকে আমাদের রথের পিছনে সেই কারেন্টের গাড়ি দিচ্ছেন, বিদ্যুতের গাড়ি দিচ্ছেন, তারপরে আরো দুই তিনটা গাড়ি দিচ্ছেন এখানে, যে কোনো অসুবিধা না হয়, সব দিকে সহযোগিতা করতেছেন। আর এখানে সেই ডিএম সহ খুব আমাদের খুব প্রসন্ন, আমাদের তার তাদের নিয়ম অনুসারে আমরা সব করতেছি এখানে। এবং সেই রাজ্যবাসীর সকলে আনন্দ, আমাদের রথে তো সকলে ভালো পান, কোনো বেশি মানে উচ্ছৃঙ্খলতা নাই। আর বহু সংখ্যক লোক এই ভক্ত এখানে আসেন। অনেক এখান থেকে প্রাচীন রাজার, এইটা রাজার তো।
অবিলম্বে কন্ট্রাক্ট লোড অ্যাসেসমেন্ট এর নামে গ্রাহকদের নিকট থেকে টাকা নেওয়া বন্ধ করা, গ্রাহকদের ইচ্ছা অনুসারে পোস্ট পেড মিটার অথবা প্রিপেড মিটার বসানো, গ্রাহকদের স্বার্থ বিরোধী প্রিপেড স্মার্ট মিটার বসানো বন্ধ করা সহ ছয় দফা দাবিতে ত্রিপুরা ইলেকট্রিসিটির কনজিউমার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে রাজধানীর ভুতুরিয়া এলাকায় এক বিক্ষোভ কর্মসূচি সংগঠিত করা হয়। বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের আহ্বায়ক সঞ্জয় চৌধুরী, হরেকিশোর ভৌমিক, মোলেন দেববর্মা সহ অন্যান্যরা। সংগঠনের আহ্বায়ক সঞ্জয় চৌধুরীর অভিযোগ, রাজ্যব্যাপী ঘন ঘন পাওয়ার কাট, লো ভোল্টেজ, সামান্য ঝড় বৃষ্টিতে বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যাওয়ার মতো সমস্যায় মানুষ জর্জরিত। নতুন করে কন্ট্রাক্ট লোড অ্যাসেসমেন্টের নাম করে গ্রাহকদের কাছ থেকে চার থেকে পাঁচ হাজার টাকা করে আদায় করা হচ্ছে। বিভিন্ন জায়গায় গ্রাহকরা কি পরিমাণে বিদ্যুৎ ব্যবহার করছে এ বিষয়ে সার্ভে করা হচ্ছে। অ্যাসোসিয়েশন বুঝতে পারছে যে এই মূল উদ্দেশ্য হল বিদ্যুৎ নিগম আগামী দিনের বিদ্যুৎ বন্টন ব্যবস্থা সম্পূর্ণভাবে বেসরকারি সংস্থার হাতে তুলে দেওয়া।
আমরা আজকে ছয় দফা দাবিতে ত্রিপুরা ইলেকট্রিসিটি কনজিউমার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা এখানে একটা বিদ্যুৎ দপ্তরের সামনে একটা বিক্ষোভ সভা করছি। তারপর আমরা এমডির উদ্দেশ্যে একটা স্মারকলিপি প্রদান করব।
আমাদের মূলত দাবি, বর্তমান সময়ে যে কন্ট্রাক্ট লোড অ্যাসেসমেন্টের নামে গ্রাহকদের কাছ থেকে পাঁচ হাজার, ছয় হাজার, চার হাজার, যার থেকে যে যেমনভাবে দিচ্ছে তারা টাকা, বাড়তি টাকা নিচ্ছে এবং সেটা সিকিউরিটির নামে নিচ্ছে, কিন্তু রসিদপত্রে সিকিউরিটি লিখছে না। ফলে এই অন্যায়ভাবে এটা দেওয়া বন্ধ করতে হবে। কারণ আমি যখন বিদ্যুৎটা নেই তখন আমার যে ছিল এবং বর্তমানে আমি এখন হয়তো কিছু বাড়িয়েছি, কিন্তু আমার তো প্রতি মাসে আমি বাড়তি টাকা তো দিচ্ছি। আমার বিল হয়তো কেউ চার হাজার, পাঁচ হাজার, তিন হাজার, যার যেমন উঠছে দিচ্ছে। ফলে দপ্তরের কাছে প্রত্যেকের কাছেই আছে যে কে কত বিদ্যুৎ কনজিউম করছে। ফলে সেই মতো অনুসারে বাড়তি টাকা কেন দিতে হবে? তার জন্য যেটা প্রয়োজন তার বদলানো ওনারা সেই সেই বাবদ কি নেবেন সেটাও তো কোনো ধার্য সঠিক কিছু নেই। ফলে অন্যায় আমরা মনে করি এইটা এটা সম্পূর্ণভাবে টিএসইসিএল এর পক্ষ থেকে বহন করা উচিত। আমরা তার জন্য এটা বন্ধ করতে বলছি। এবং তার পাশাপাশি সর্বনাশা যে স্মার্ট মিটার, সে স্মার্ট মিটার বন্ধ করতে আমরা বলছি, যে প্রিপেড স্মার্ট মিটার, সেটার মূল উদ্দেশ্য হচ্ছে বিদ্যুৎকে সম্পূর্ণভাবে বেসরকারীকরণ করে দেবে। আপনারা জানেন ত্রিপুরা রাজ্যের মোহনপুর, কৈলাসহর, সাবরুম, মনু এরকম কয়েক বেশ কয়েকটি ডিভিশনকে বেসরকারি মালিকের
সাতই জুলাই রবিবার আগরতলা টাউন হলে অনুষ্ঠিত হবে রামকৃষ্ণ মিশন অ্যালামুনির উদ্যোগে ইকুইজিটিভ উনিশ প্রতিযোগিতায় প্রথম স্থানাধিকারীকে প্রদান করা হবে দুটি আইপ্যাড, দ্বিতীয় স্থানাধিকারীকে প্রদান করা হবে দুটি পিসি এবং তৃতীয় স্থানাধিকারীকে প্রদান করা হবে দুটি অ্যান্ড্রয়েড টিভি। শনিবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে এই সংবাদ জানায় একুইজিটিভ উনিশের সাধারণ সম্পাদক কুশাল দেব।
আম- আমরা এসেছি টিম ইনকুইজিটিভ থেকে। আমি ইনকুইজিটিভ নাইনটিনের জেনারেল সেক্রেটারি কুশল দেব। আমাদের সাথে রয়েছেন আমাদের রামকৃষ্ণ মিশন অ্যালামনি অ্যাসোসিয়েশনের সেক্রেটারি ইম্পল পাল, ইনকুইজিটিভ সিক্সটিনের জিএস রয়েছে অয়নবদা। ইনকুইজিটিভ একটা কুইজ শো যেটা বিগত আঠেরো বছর ধরে চলে আসছে। শুরু হয়েছিল দু হাজার সালে। রামকৃষ্ণ মিশনের কিছু পাস আউট স্টুডেন্ট, এই ইম্পলদার ব্যাচের দাদারা ঠিক করেছিল যে এমন একটা ইভেন্ট বানাবে যেটা আগরতলায় কখনো হয়নি, একটা large scale quizzing event so that we can foster the culture of academic excellence, innovation and quality quizzing in our city. আঠেরো বছর ধরে চলে আসছে কুইজ শোটা। এবার রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ের পাস আউট করা দু হাজার সালের ব্যাচ এটার উনিশতম এডিশন করতে চলেছে। কুইজ শোটা হবে এই coming Sunday, that is কুইজ শোটা হবে এই সাত জুলাই, কামিং সানডে, agartala টাউন হলে সকাল এগারোটা থেকে গেট খুলছে। আমার আমরা কুইজ শোর জন্য প্রচুর প্রাইজ রেখেছি, পেছনে পোস্টারে দেখতে পাচ্ছেন। We have prizes worth more than three lakhs. First প্রাইজে আমাদের রয়েছে আইপ্যাড দুটো, সেকেন্ড দুটো পিসি, অ্যান্ড থার্ডে we are giving two two Android T Vs. Audience অডিয়েন্সের জন্য আমাদের কাছে সাতটা রাউন্ড রয়েছে and we have seven mega prizes throughout the day. তো প্রত্যেক ঘন্টায় একটা অডিয়েন্স রাউন্ড, প্রত্যেক ঘন্টায় একটা মেগা প্রাইজ দেওয়া হবে অডিয়েন্সকে। আর শুধু এমন না যে ইনকুইজিটিভ শুধু কুইজ শো একটা, ইনকুইজিটিভ প্রত্যেক বছরই এই আঠেরো উনিশ বছর ধরে কুইজের আগে নানা রকম কাজ করে আসছে, নানা রকম সোশ্যাল ওয়ার্ক করে আসছে। আমাদের alumni association throughout the year কাজ করে যায়। কোভিডের সময় কোভ্যাক্সিন ভ্যাকসিনেশন ড্রাইভ হয়েছে, প্ল্যান্টেশন ড্রাইভ হতেই থাকে। এবছর টিম ইনকুইজিটিভ নাইনটিন যেটা নতুন করেছে, we have collab with this N G O called the Period Society.
মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে পৌর পরিষদের সহযোগিতায় তেলিয়ামুড়া চিত্রাঙ্গদা কলা কেন্দ্রে উদযাপন করা হয় মহকুমা ভিত্তিক ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির একশো চব্বিশতম জন্মজয়ন্তী। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক বিধায়িকা কল্যাণী সাহা রায়। এছাড়া উপস্থিত ছিলেন পৌরপিতা রূপক সরকার, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান যমুনা দাস রায় সহ প্রমুখ। সেখানে আলোচনা সভা, কুইজ, সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়। গাঁজার বিরুদ্ধে অভিযান চালালো যাত্রাপুর থানার পুলিশ। পুলিশ জানায়, গোপন সংবাদে পেয়ে পুলিশ থলি বাড়ি ভিলেজ এলাকায় মাতামবাড়ি জঙ্গলে অভিযান চালায়। সাতটি নার্সারি ধ্বংস করে দেওয়া হয়েছে। এছাড়া এই বাহিনী ছুটে যায় কালীখলা এডিসি ভিলেজ এলাকার গভীর জঙ্গলে। তিনি জানিয়েছেন, যাত্রাপুর থানা এলাকায় চলতি মরশুমে কাউকে গাঁজা বাগান করে তোলার জন্য সুযোগ দেওয়া হবে না বলে জানান ওসি।
আজকে দুপুরে খবর এসছে যে আমার যাত্রাপুর থানা এলাকায় মাতামবাড়ি এলাকার জঙ্গলের ভিতর এবং লেদ্রাবাড়ি এলাকার জঙ্গলের ভিতরে বেশ কিছু গাঁজার স্যাপলিং নার্সারি করা হয়েছে। তো ওই গোপন খবরের ভিত্তিতে আজকে দুপুর একটা নাগাদ আমি আমার থানার inspector Arup Debbarma, sub inspector Shubhankar Saha, A S I Kapurai Debbarma এবং আমার থানার পিএস এবং টিএসআর স্টাফ নিয়ে আজকে বেরিয়ে পড়ি।
হুম hmm hmm হুম হুম
ওইখানে প্রথমে আমরা মাতামবাড়িতে যাই। মাতামবাড়ি ওদিকে ভিতরে একটু জঙ্গলের ভিতর অনেক জায়গা পেরিয়ে যেতে হয়েছে জঙ্গল। তো ওইখানে গিয়ে আমরা প্রায় সাতটা নার্সারি পেয়েছি, দূরে দূরে সাতটা সাতটা জায়গাতে সাতটা নার্সারি, এগুলি সম্পূর্ণরূপে একদম রুট আউট করেছি, সম্পূর্ণ ডেস্ট্রয় করেছি। তো ওই মাতামবাড়িটা শেষ করে তারপরে আমরা চলে যাই লেদ্রাবাড়ি।
হুম হুম
লেদ্রাবাড়িরও একদম জঙ্গলের ভিতরে অনেক ভিতরে ঢুকি, ওইখানেও প্রায় ছয়টার মতো নার্সারি, বিভিন্ন জায়গাতে একটু দূরে দূরে ছয়টা নার্সারি পেয়েছি।
হুম
দূর থেকে দেখা যায় না, আমরা ভিতরে অনেক ঢুকেছি।
হুম
তো ওইখানে ছয়টা নার্সারি, তো অজস্র স্যাপলিং ছিল, তো এখন actually quantity is not possible, তবে অজস্র ছিল, তো ওগুলিকে সম্পূর্ণ আমরা ধ্বংস করে এসেছি। তো আমরা প্ল্যান করেছি যেখানে যেখানে খবর আসবো।
বাইকে গুড়িয়ে দিল একটি জেসিবি। ঘটনা আমবাসা বাজারে। শুক্রবার রাতে আমবাসা বাজারে একটি হোটেলের সামনে জনৈক ঠিকাদারের একটি জেসিবি তিন থেকে চারটি বাইক গুড়িয়ে দেয়। হঠাৎ কোথা থেকে এসে রণংদেহী হয়ে ওঠে এই জেসিবি চালক। পার্কিংয়ে রাখা তিনটি বাইককে গুড়িয়ে দেয় এই জেসিবি। মুহূর্তের মধ্যে আমবাসা বাজারে উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে আমবাসা থানার পুলিশ। একজন বাইক আরোহী জানায়, পার্কিংয়ে বাইক রেখে দোকানে গিয়েছিলেন তিনি। হঠাৎ করে জেসিবি পার্কিংয়ে থাকা বাইকগুলিকে গুড়িয়ে দেয়। দক্ষিণ জেলা অ্যাভেনাইজার ইংলিশ মিডিয়াম স্কুলকে দুই শূন্য গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হল পশ্চিম জেলা খুমপুই একাডেমি। অনূর্ধ্ব পনেরো Subrata Mukherjee cup football champion হয়ে জাতীয় স্তরে খেলার সুযোগ পেল দল পশ্চিম জেলার খুমপুই একাডেমি। নির্ধারিত সত্তর মিনিটের লড়াইতে বিজয়ী দলের পক্ষে রাহেল দেববর্মা এবং বিশাল কোলই গোল করে যথাক্রমে খেলার ছয় ও ছাব্বিশ মিনিটে। ফাইনাল ম্যাচ শেষে উমাকান্ত মাঠে চ্যাম্পিয়ন ও রানার্স দলের হাতে পুরস্কার তুলে দেন রাজ্য ফুটবল সংস্থার সচিব অমিত চৌধুরী, রাজ্য ক্রীড়া পর্ষদ যুগ্ম সচিব স্বপন সাহা, ত্রিপুরা স্কুল স্পোর্টস বোর্ডের যুগ্ম সচিব অপু রায়, আয়োজক কমিটির চেয়ারম্যান ক্রীড়া দপ্তরের অতিরিক্ত অধিকর্তা শান্তনু সূত্রধর সহ অন্যান্যরা। ফাইনাল ম্যাচকে ঘিরে উভয় দলের খেলোয়াড় এবং ফুটবল প্রেমীদের ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়।
এবার under fifteen boys sixty third edition of International Subroto Cup, এবার আমাদের এখানে টোটাল আটটা ডিস্ট্রিক্টের যে চ্যাম্পিয়ন টিমগুলো এখানে পার্টিসিপেট করেছে। আমাদের প্রত্যেক ডিস্ট্রিক্ট থেকে এবার ত্রিপুরা স্পোর্টস স্কুলের আন্ডার ফিফটিনের টিম হয়নি, তো এই জন্য আটটা ডিস্ট্রিক্টের আটটা টিম এখানে পার্টিসিপেট করেছে। আর যে চ্যাম্পিয়ন টিম চ্যাম্পিয়ন টিম এবার এখনও ঘোষণা হয়নি এয়ারফোর্সের তরফ থেকে ন্যাশনাল লেভেলে, তবে গত বছর এটা ব্যাঙ্গালোরেতে হয়েছিল আন্ডার ফিফটিনটা। তো এই বছর তারা ঘোষণা দিলে আমরা জানতে পারবো, এক তো দিল্লি বা ব্যাঙ্গালোরের মধ্যে কোথাও হওয়ার কথা, এটা এখনও ঘোষণা হয়নি এয়ারফোর্সের তরফ থেকে। চ্যাম্পিয়ন টিম ন্যাশনাল লেভেলে যাবে, আজকের ফাইনাল ম্যাচে যারা চ্যাম্পিয়ন হবে তারা ন্যাশনাল লেভেলে যাবে।
তো সেক্ষেত্রে এর আগে আপনারা কিভাবে দল গঠন করেছেন?
এর আগে অ্যাকচুয়ালি আমাদের ব্লক লেভেল থেকে খেলাটা শুরু হয়, প্রত্যেক ডিস্ট্রিক্টের প্রত্যেক ব্লকে খেলাটা শুরু হয়। ব্লক চ্যাম্পিয়ন টিম প্রথম সাব ডিভিশন লেভেলে অংশগ্রহণ করে, তারপর sub division champion team district লেভেলে অংশগ্রহণ করে, ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন টিম এখানে স্টেট লেভেলে খেলতে আসে। প্রত্যেক ক্ষেত্রেই সেভাবেই হয়।
এবছর কিরকম আশাবাদী যে যে দল যাবে ন্যাশনাল পর্যায়ে, কিরকম আশা?
এখন পর্যন্ত আমরা যেই ইয়েটা দেখছি, ওদের কোয়ালিটি দেখছি, মোটামুটি একদম খারাপ।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। চোখ রাখুন syandan টিভির পর্দায়। নমস্কার।
আপনারা দেখছেন syandan TV, দায়বদ্ধতাই যার ঐতিহ্য।